তোমাদের ভারতবর্ষের অনেক অনেক মন্দিরের কাহিনী শেয়ার করেছি। আজ তোমাদের এমন একটি মন্দিরের কাহিনী শোনাবো যেটি সমগ্র ভারতবর্ষের একেবারে বিরলতম ঘটনা। যারা এই মন্দির দর্শন করেছো তারা সকলেই জানো এই ভগবানের অলৌকিক কি না ক্ষমতা রয়েছে। কিন্তু যারা এখনো দর্শন করনি বা এই মন্দিরে কিভাবে আসবে জানো না, তারা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি সম্পূর্ণ অ্যাড্রেস দিয়ে দেব। কেবল একটা কথাই বলি, এই বিগ্রহটি ভারতবর্ষ কেন, সমগ্র পৃথিবীতে এইরূপ বিগ্রহ আর তুমি দ্বিতীয় কোথাও দেখতে পাবে না। তার কারণ কি জানো? নাম্বার 1, এই বিগ্রহ স্বয়ং চৈতন্য মহাপ্রভু নিজ হাতে প্রতিষ্ঠা করেন। নাম্বার 2, সবচেয়ে আশ্চর্যের ঘটনা, ভগবান শ্রীকৃষ্ণরূপী গোপীনাথ নিজ হাতে তার পরম ভক্ত গোবিন্দ ঘোষের শ্রাদ্ধ কার্যে পিণ্ডদান করেন। সেই উপলক্ষে প্রতি বছর মধুকৃষ্ণ একাদশী তিথিতে গঙ্গাসাগরের সমতুল্য একটি বিশাল মেলা বসে। নাম্বার 3, আজ পর্যন্ত যত ভক্তই মন প্রাণ দিয়ে ভগবানের কাছে প্রার্থনা জানিয়েছেন, সকল ভক্তের মনোবাঞ্ছা পূরণ হয়েছে এই ভগবান গোপীনাথের আশীর্বাদে। তাহলে আর দেরি কেন, একটি বারের জন্য এই জাগ্রত ভগবানের মন্দির থেকে ঘুরে আসতেই পারো। জয় বাবা গোপীনাথ।